দিন দুপুরে বাড়িতে ঢুকে এক গৃহবধূকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে রক্তাক্ত করলো এক অপরিচিত দুষ্কৃতী। গৃহবধূ চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে গুরুতর আহত অবস্থায় গৃহবধূকে উদ্ধার করে ধর্মনগরে জেলা হাসপাতালে নিয়ে আসেন। বর্তমানে এই গৃহবধূর চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। ঘটনাটি ঘটেছে উত্তর জেলার চুরাইবাড়ি থানাধীন গোবিন্দপুর গ্রামের দুই নম্বর ওয়ার্ডে। পরিবারের লোকজন জানিয়েছেন, ঘটনার সময় বাড়িতে দুই সন্তান সহ গৃহবধূ সঙ্গীতা সরকার একা ছিলেন। বেলা দেড়টা নাগাদ বাড়িতে স্নান সেরে বাথরুম থেকে বেরুতেই গৃহবধূর উপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ চালায় এক অপরিচিত ব্যক্তি। সেই সময় গৃহবধূ চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে এই ঘটনা প্রত্যক্ষ করেন, তবে তারা কাউকে সেখানে পাননি। পরে গৃহবধূকে উদ্ধার করে তারা জেলা হাসপাতালে নিয়ে আসেন। গৃহবধূ থেকে তারা জানতে পারেন, বাড়িতে ঢুকে অবাঙালি এক ব্যক্তি এই কাণ্ড ঘটিয়েছে। এই ঘটনার খবর পেয়ে চুরাইবাড়ি থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। তবে কী কারণে গৃহবধূর উপর আক্রমণ সংগঠিত হলো তা কেউ বলতে পারছেন না। গৃহবধূর শরীরে ও মাথায় বেশ কয়েকটি আঘাতের চিহ্ন রয়েছে। আশঙ্কাজনক অবস্থায় গৃহবধূর চিকিৎসা শুরু করা হয়েছে। প্রয়োজনে গৃহবধূকে উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যে রেফার করা হতে পারে বলে জানা গেছে।
গিয়া আমি আসলাম না বাড়িতে।
হ্যাঁ।
এরপরে আমার কাছে ফোন আইছে, আমারও নাতিনে ফোন করছে, এক দশ বছরের বয়স হইব তাই, আর একটা নাতি আছে, আর ওই বউটা হইল বাড়িতে।
হুম।
হঠাৎ বলে রাস্তার তনে গিয়া এত বড় একটা লাঠি দিয়া গিয়া বাথরুমও গিয়া মারছে আগে, ওইখানে খুব মারছে। আর ওই ওই দিওটা ফুলায়, ওই দিওটাই হয় মানে ওই হাল্লা চিৎকার করার পরে মানুষ আইছে আগে, বুঝছেন, মানুষ আইছে, হিয়া কোন দিকে গেছে গিয়ে এটা বুঝছেন, হওয়া গেছে না।
মানে কজন আছিল তারা যে মারধর করছে?
একজন একজন বলে আসিল,
এ কি দিয়া মারছে? দা দিয়া,
এটা সেলি আছে, সেলি দিয়া লাকড়ি
লাঠি।
লাকড়ি দিয়া?
সেলি দিয়া মারছে।
এটা কোন সময় হবে ঘটনাটা?
ওই তো
ওই তো এখন বাজে দুইটা দুইটা।
ওই তো ঘন্টাখানেক আগে, হয় ঘন্টাখানেক আগে।
ঘন্টাখানেক আগে নি?
এটা কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা গোবিন্দপুর স্কুল, হয় দুই নম্বর ওয়ার্ড স্কুলের পাশে।
দুই নম্বর ওয়ার্ড।
আর যারে এই যে বাড়িতে ঢুকে মারছে তাইনের নাম কি?
সঙ্গীতা সরকার
তাই কি হয় আপনার?
আমার ছেলের বউ।
ও, তখন বাড়িতে কেউ আসিল না?
না, কেউ আসেন না, ছেলেও বাড়িতে।
ছেলেও বাড়িত নাই।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম অশ্বিনী কুমার দাস।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.